আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে তুর্কিস তুর্কিস একটি স্টলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড হেতিজা আছে আমার সাথে। তো আমার যে ফ্রেন্ড হেতিজা, ও কিন্তু তুর্কিস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছে। আপনারা জানেন তুরস্ক কিন্তু হচ্ছে আমাদের সুলতান সুলেমানের দেশ, যিনি একসময় পুরো পৃথিবীর বাদশা ছিলেন। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে সেখানকার কিছু কারুকার্য দেখাবো, হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট। তো এখানকার প্রত্যেকটা শোপিস কিন্তু খুবই মনোরম। আর হেতিজা আমাদেরকে বলবে এই প্রোডাক্টগুলোর দাম কত। তো হেতিজা, how much?
Three thousand.
Three thousand. এগুলোর পূর্বের মূল্য কিন্তু ছিল তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা লেস দিয়ে বর্তমানে এগুলো তিন হাজার টাকা করে সেল হচ্ছে। তো হেতিজা, বাণিজ্য মেলা বাড়ার সাথে সাথে, দিন বাড়ার সাথে সাথে কি প্রোডাক্টের দাম কি আরো কমবে? অফার কি আসবে আরো?
Discount, more discount possible?
More discount possible?
E, <laughs> Nedim çok mu indirim olur mu biraz?
Okay, হতেও পারে, হেতিজা আমাকে বললো হতেও পারে। তো আমি একটু দেখাচ্ছি, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর। আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন এবং আপনাদের রুমকে কিন্তু ডেকোরেশন করতে পারেন। তো আমি একটু একটা ঝলক দেখাচ্ছি। হেতিজার স্টলের যে শুধু এই প্লেট ডেকোরেশনের জন্য আছে তাই না, আপনাদের রুমের প্রত্যেকটা কর্নার, পেন্সিল স্ট্যান্ড থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। আবার
আল্লাহ লেখা আয়াতুল কুরসি দোয়া।
হ্যাঁ, আয়াতুল কুরসি, বিভিন্ন রকমের দোয়াও এখানে আছে শোপিসের ভিতরে। আমি একটু দেখাচ্ছি। আপনারা আপনাদের আপনারা আপনাদের ঘরে দোয়া এবং রহমতকে আল্লাহর রহমত বর্ষিত করার জন্য কিন্তু এই ধরনের যে শোপিসগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারেন, খুবই সুন্দর।
Evet oluyor. Evet.
এছাড়াও কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ঝাড়ের কালেকশন গুলো আছে। এর পরবর্তী এপিসোডে কিন্তু আমি আপনাদেরকে ঝাড়ের কালেকশন গুলো দেখাবো। তো হেতিজা, পিছনে কিছু ট্রে কালেকশন দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে আরেকবার বলে দিই, এই যে সুন্দর সুন্দর যে প্লেটের মতো যে শোপিস গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর পূর্বের মূল্য তিন হাজার পাঁচশো টাকা ছিল মেলার শুরুর দিকে, কিন্তু এখন বর্তমানে পাঁচশো টাকা লেসে আপনার তিন হাজার টাকা কিনতে পারবেন মাত্র। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বিভিন্ন রকমের ভিতরে কিন্তু কিছু ডিশ আছে আমি দেখাচ্ছি, একটু মেটাল টাইপ।
This one teacup.
না না না, this one this one tray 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 metal tray, হ্যাঁ ওকে, this one. আমি এইটা একটু শো করার চেষ্টা করছি। এটা কিন্তু খুবই রয়্যাল একটা প্লেট, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটার দাম কত?
Four thousand.
Four thousand. এটার দাম হচ্ছে চার হাজার টাকা। ওকে, আমি নেক্সট কালেকশন গুলো একটু দেখার চেষ্টা করবো। এখানে কিন্তু সবগুলো এরকমই দাম, চার হাজার টাকা করে, সেম প্রাইস। ওকে, আমি এখানে আয়নার মতো একটা দেখতে পাচ্ছি, মিরর, মিরর ট্রে, হেতিজা, mirror tray.
Yeah. Bundan çok yok.
This one is a mirror tray. আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর mirror tray. Hmm, five thousand.
Five thousand.
Okay, এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড, এটা পাঁচ হাজার টাকা হলে কেনা যাবে। এটা কিন্তু খুবই রয়্যাল। ওকে, দেন আমরা এখানে নর্মাল যে ট্রে গুলো আছে ফুড সার্ভিং এ, সেটা একটু দেখানোর চেষ্টা করব।
Ne melamine.
Melamine, Turkis melamine.
Viewers, এবার আমি আপনাদেরকে দেখাবো তুর্কিস মেলামাইনের কিছু প্রোডাক্ট। তো ভিউয়ার্স, তখন কিন্তু আজান হচ্ছিল, তাই আজানের জন্য হয়তো আমাদের ভিডিওতে প্রবলেম হতো। এটা হচ্ছে এই ট্রেটার দাম হচ্ছে এক হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এই ট্রেটা কিন্তু আপনারা মাত্র আটশো টাকায় কিনতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আর হেতিজা কিন্তু খুবই ফ্রেন্ডলি, সবার সাথে খুবই ভালো মানে মেলামেশা করার চেষ্টা করে। তো গত বছর কিন্তু ওর সাথে আমার দেখা হয়েছিল, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আমি হেতিজাকে বললাম যে আরও অ্যানাদার যে ডিজাইনগুলো আছে সেগুলো একটু শো করতে। আমরা একটা আয়না ট্রে দেখতে পাচ্ছি, এটা কিন্তু দাম বলে দেওয়া হয়েছে এর আগে। এরপর আমি ফুলের ডিজাইন আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর নকশি একটা ডিজাইন ট্রে, এটাও কিন্তু এক হাজার টাকা, কিন্তু মাত্র আটশো টাকায় কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইসে এটা কিনতে পারবেন। হেতিজা আরও কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করছে। এইবারের যে তুর্কিস প্যাভিলিয়নের যে সাজসজ্জা আপনারা দেখে বুঝতে পারছেন, আমরা কিন্তু আরও একটা ট্রে দেখাচ্ছি আপনাদেরকে। ট্রেগুলো কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু আটশো টাকা হলে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে সুন্দর করে সাজানো, এখানে কিন্তু বিভিন্ন রকমের শোপিসও দেখা যাচ্ছে, কালারিং এর ভিতরে দোয়া লেখা। তারপর এখানে আরো কিছু ট্রে আছে, আমি সেই ট্রেগুলোর দামগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা তিনশো থেকে শুরু করে একদম বারোশো টাকা পর্যন্ত ট্রে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবগুলো ট্রের দামগুলো বলে দেওয়ার জন্য। আমাদের হেতিজা কিন্তু রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই যে সিরিয়ালের যে ট্রেগুলো আছে এগুলোর দামগুলো আপনাদের বলবো। তো আমি একটু সামনে চলে গেলাম। এই যে ট্রেটা, এই ট্রেটার দামটা আমি হেতিজার কাছে জিজ্ঞাসা করলাম, এটার দাম হচ্ছে ছয়শো, কিন্তু ডিসকাউন্টে এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইসটা বললো, ডিসকাউন্টে এটার দাম পাঁচশো টাকা। তো আমিও ডিসকাউন্টে বলে দিলাম এটার দাম পাঁচশো। তো হেতিজা কিন্তু খুব দুষ্ট, খুব নটি, তো আপনারা বুঝতেই পারছেন। তো আমরা পরবর্তীটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে, এটা কত? এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা হলে কিনতে পারবেন। এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু সেম প্রাইস। তো আমরা বেশ কিছু ডিজাইন ট্রে আপনাদেরকে দেখালাম। তো এই তুর্কিস প্যাভিলিয়নে আসলে কিন্তু আপনারা এই চমৎকার এই যে সুন্দর সুন্দর ট্রেগুলো আছে এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করলাম যে আপনাদেরকে এখানকার সমস্ত প্রোডাক্টগুলো ঘুরে দেখার জন্য। আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যে ঝাড়ের কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। এখানকার ঝাড়ের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু একদম আপনারা জানেন তুর্কি তুরস্ক থেকে আনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, এবং সাবস্ক্রাইব করবেন।